এই মুহূর্তের একটি ভয়ঙ্কর খবর, সেটা হচ্ছে কেন্দ্র সরকার স্বরাষ্ট্র মন্ত্রক একটি নির্দেশ জারি করেছেন গত উনিশ তারিখে, আজকে একুশ তারিখ। এটা নিয়ে বিভিন্ন প্রিন্ট মিডিয়াতে খবর হলেও সেইভাবে বড় বড় কোনো চ্যানেলে, বিশেষ করে সেই সমস্ত হিন্দু দরদি, মানে আমাদের এখানে যারা বিজেপির চ্যানেল আছে, বড় বড় গদি মিডিয়া, IT cell, তারা এটা নিয়ে একবারের জন্য খবর করেনি। খবরটা কি? খবরটা হচ্ছে যে এই আগামী তিরিশ দিনের মধ্যে ভারতবর্ষে যে সমস্ত অবৈধভাবে বাংলাদেশিরা রয়েছেন, শ্রীলঙ্কার মানুষ রয়েছেন বা অন্য দেশের মানুষ বসবাস করছেন, তাদেরকে চিহ্নিতকরণ করে তাদেরকে সেই সমস্ত দেশে, বিশেষ করে বাংলাদেশে ফেরত পাঠানো। এটা নিয়ে আর কোনো কিন্তু চ্যানেল খবর টবর করেনি। আমরা বিগত কয়েক বছর ধরে বলছিলাম যে বিজেপির হিন্দু দরদ আসলে একটি ভোট কুড়ানোর জন্য একটা ট্র্যাক তৈরি করা হয়েছিল, এই সিএ, এনআরসি ইত্যাদি। কিন্তু অনেক বিজেপি নেতারা, বিশেষ করে মতুয়া উদ্বাস্তু যারা নেতা রয়েছেন, এমএলএ এমপি হয়েছেন, তারা উদ্বাস্তুদের ভোট নিয়েছেন, আবার তাদেরকে বেনাগরিক করার জন্য আইনও পাশ করেছেন, আবার তাদেরকে ভাতাও দিয়েছেন যে নাগরিকত্ব পেয়ে যাবেন, এর জন্য এই আইন ইত্যাদি। তো দীর্ঘদিন ধরে এই বিষয় নিয়ে প্রচুর ভিডিও করেছি, নতুন করে আর করতে ইচ্ছা করে না, কারণ এদেরকে নিয়ে বহু বক্তব্য রেখেছি, বহু আইনে ব্যাখ্যা রেখেছি, কিন্তু এদের কাছ থেকে সবচেয়ে বেশি গালাগালি শুনতে হয়েছে। ফলে মানে এই বিষয় নিয়ে আর ভিডিও করতে ইচ্ছা করে না। তো এই খবরটা জাস্ট আপনাদের জানানোর জন্য যে এই এক মাসের মধ্যে ভারতবর্ষের সমস্ত রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রক অর্থাৎ বিজেপি সরকার, যে ভারতবর্ষে অবৈধভাবে কত মানুষ বসবাস করছেন তাদেরকে চিহ্নিত করে ব্যাক টু বাংলাদেশ, তো বাংলাদেশে আবার ফেরত পাঠাতে হবে। তো এই বিষয়টা নিয়ে আমি, মানিক ফকির, আরো অনেকে আমরা এই বিষয় নিয়ে বহু সচেতন করার চেষ্টা করেছি। কিন্তু এই যে নোটিশ জারি হয়েছে, এটা নিয়ে একবারের জন্য কবিয়াল অসীম সরকার, শান্তনু ঠাকুর থেকে শুরু করে মতুয়া উদ্বাস্তু নেতারা এটা নিয়ে কোনো ফেসবুক পোস্ট বলুন বা কোনো ভিডিও বার্তা বলুন বা কোনো খবরের কিচ্ছু তারা বলছেন না। তারা জানেন কিনা সেটা আমার কাছে সন্দেহ। উল্টো দিকে এই বিষয় নিয়ে কোনো গদি মিডিয়াও চিলচিৎকার করছে না। আপনাদের আমি এইটা নিয়ে যে খবর হয়েছে হিন্দি মিডিয়া, ইংলিশ মিডিয়াতে, তার কিছু স্ক্রিনশট আপনাদের পাশে দিয়ে দিচ্ছি। বিস্তারিত আপনারাই খোঁজ করে জানার চেষ্টা করুন। আমি এই বিষয় নিয়ে কোনো কিছু বলবো না। এটা মতো উদ্বাস্তুদের নিয়ে যারা নোংরা রাজনীতি করেছেন বিগত কয়েক দশক ধরে এবং গত কয়েক বছর ধরে বিজেপি যেভাবে নোংরামি করেছে, তাতে করে এই খবরটা আমি জানি না মতো উদ্বাস্তুদের কাছে কিভাবে তাদের কাছে মনে হবে, কারণ তাদের কাছে বিজেপির আছলা বাসটাও তাদের কাছে খুব মিষ্টি লাগে। ফলে আলাদা করে আমার কোনো ব্যাখ্যা বা ইত্যাদি কিছু নেই। বাকি নতুন যে আইন হয়েছে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার অ্যাক্ট দু হাজার পঁচিশ, সেই আইনটা পড়ে নিন। আর নতুন যে স্বরাষ্ট্র মন্ত্রক তথা বিজেপি সরকারের যে নতুন নির্দেশ, তিরিশ দিনের মধ্যে ভারতবর্ষে থাকা যত অবৈধভাবে বিদেশি আছে তাদেরকে চিহ্নিত করে বাংলাদেশে পাঠানোর যে প্রক্রিয়া, সেটা কিন্তু তারা সম্পন্ন করতে চাইছে। এই হিসাবে নির্দেশ জারি করা হয়েছে সমস্ত রাজ্য সরকারকে, তারা করতে বাধ্য। উল্টো দিকে গত কয়েক মাস ধরে আমরা দেখেছি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে সেখানে বাঙালি হলেই তাকে বাংলাদেশি তকমা দিয়ে সেখানকার সরকারিভাবে পুলিশ প্রশাসন এবং আরএসএস বিজেপির বিভিন্ন শাখা সংগঠন তাদেরকে নানা রকমভাবে হেনস্থা করেছে, জেলে পুরেছে, ইত্যাদি ইত্যাদি হয়েছে। যাই হোক, এই বিষয় নিয়ে আর বিস্তারিত কিছু বলবো না, আর এটা নিয়ে ভিডিওই করবো না, কারণ এরা কুলাঙ্গারের জাত, গোলামের জাত। এদেরকে নিয়ে, মতো উদ্বাস্তুদের নিয়ে আমি আর কোনো ভিডিওই করতে পারবো না। এরা গোলামি করবে বলেই জন্মেছে। যাই হোক, যাদের যদি কিছু জানার ইচ্ছা থাকে একটু গুগলে সার্চ করুন, এই খবরগুলো যেগুলো আমি স্ক্রিনশট দিচ্ছি এগুলো একটু যাচাই করে নিন, একটু খোঁজখবর নিন, নেতা মন্ত্রীদের জিজ্ঞাসা করুন, আপনার ভোট নিয়ে যারা এমএলএ এমপি হয়েছে তাদেরকে জিজ্ঞাসা করুন ব্যাপারটা কি। আর ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে দিন এবং ব্যাপক শেয়ার করুন। ধন্যবাদ।